শুভ দুপুর বন্ধুরা, আবারও সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। বোন এসেছে আজ দিদির কাছে পড়াশোনা করতে, ওই যে পড়ছে, ও হচ্ছে আমার ছোট বোনের মেয়ে। আমার ছোট বোনের দুটো মেয়ে, এ হচ্ছে বড়, এ পড়ে ক্লাস 2-এ আর ছোটটা পড়ে নার্সারিতে।
Raining.
এর ভালো নাম হচ্ছে আয়ুষী সরকার আর ডাক নাম রীতি। ওরা পড়াশোনা করুক, আমি এবার একটু রান্নাঘরে যাই।
Her friend Rohan. She
একটা স্পেশাল রান্না হচ্ছে, এত কষ্ট করে পড়াশোনা হচ্ছে, তার জন্য তো গিফট চাই। এটা তো হচ্ছে স্পেশাল রান্নাটা। এদিকে আমি চলে এলাম, মায়ের খাওয়ার সময় হয়ে গেছে, খাবারটা বেড়ে নিচ্ছি। এই যে ভাতটা ভালো করে চটকে দিচ্ছি। ভাতটা ভালো করে চটকে না দিলে ওনার আবার খেতে অসুবিধা হয়। মাকে খাবারটা দিয়ে আমি যাব আবার স্নান করতে। আমার কিন্তু আজকে স্নানও হয়নি। সকাল থেকে এত কাজ থাকে না, একটুও সময় পাই না। এই যে ওনার খাবার বাড়া হলো, হয়েছে মুগের ডাল, ব্রকলি, আলু, পেঁপে, ডিম দিয়ে তরকারি, আর হয়েছে পালং শাকের ঘন্ট, আর কালকে ছিল এটা হচ্ছে পনিরের একটু তরকারি। এটা আমার মেয়ের বান্ধবীর মা দিয়ে পাঠিয়েছিল কালকে, তো সেটাই অল্প ছিল, ওটা মাকে দিয়েছিলাম, কারণ মা পনিরের তরকারি খেতে ভীষণ পছন্দ করেন। এবার চলে এলাম আমাদের স্পেশাল রান্না নিয়ে, আমরা সবাই একসাথে। তাহলে স্পেশাল রান্নাটা একবার দেখিয়ে নিই তোমাদেরকে। এই হয়েছে বিরিয়ানি। আধা ঘন্টা প্রিপারেশনে বিরিয়ানি বানিয়েছিলাম আজকে। কালকে রাতে একটু চিকেন বানিয়েছিলাম, সেই চিকেনটা একটু ছিল, দিয়ে সেটাই দিয়ে ডিম দিয়ে আবার আর একটা জিনিস দিচ্ছি, ব্রকলি, পেঁয়াজকলি সব দিয়ে বিরিয়ানি। আদেও কি এটা বিরিয়ানি বলা যাবে কি যাবে না জানি না, তো আমি বলছি বিরিয়ানি। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। দুই বোনে চাটপুট করে খেয়েছে। আমার মেয়ে তো একদম ভাত খেতে চায় না, তো আজকে বিরিয়ানিটা পেয়ে পুরো এক থালা ও বিরিয়ানি খেয়েছে, কেউ এক ফোঁটাও ফেলেনি। এই যে আমি খাবারটা ওদেরকে দিয়ে দিলাম, ডেকে নিলাম, চলে এসছে দুজনে। সত্যি কথা বলতে সেই মুহূর্তে বিরিয়ানি বানানোর জন্য যা যা লাগে আমার কাছে সেরকম কিছুই ছিল না, তো যা ছিল ওই দিয়েই বানিয়েছি। বাচ্চা ভুলানো, বাচ্চাদের কিন্তু বিরিয়ানিটা খুবই পছন্দ হয়েছিল। আর এই পনিরের সবজিটা দিয়ে বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। ওদের দু বোনকে বেড়ে দিয়েছি, এরপর আমারটা বেড়ে নিলাম। এই যে এবার আমি বসবো।
বিরিয়ানি খেতে খেতে ও করছে ওর বোনের গল্প। ওর বোনটা যে খুব বদমাইশি করছে সেটাই দিদির আজকে অভিযোগ।
এটা ভালো। বলছে খাওয়া যাবে? ওকে থাকতে পারে বল, ছোট বাচ্চা না।
ব্রকলিটা এমনিতে ওরা খেতে চায় না, কিন্তু যেহেতু বিরিয়ানির মধ্যে দিয়েছিলাম ওই জন্যে ওদের বেশ ভালো লেগেছে। এরপর আমিও বসে পড়লাম খেতে। দারুণ হয়েছে খেতে কিন্তু বিরিয়ানিটা। ঘরের বানানো জিনিস না, টেস্টই আলাদা। ওইদিকে বোনের মেয়েও বলছে, মাসি দারুণ বানিয়েছো, আর আমি হাসছি ওর কথা শুনে। তো আজকে এখানেই শেষ করলাম, আবারও কালকে দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।